মেঘরে মেঘ টুকু বরসে দে, আমি ট্রাক্টর আনতে যাচ্ছি, চাড়ে করে আমার খেতলা ভরাই দে। যা শালা, আচ্ছা কিরিচ করে ড্রেসটা দিয়েছি, তারপর আমি ট্রাক্টর দেখতে যাচ্ছি, আর জলটাকেও ঘুরে বলছি, মেঘটাকে বলছি দে চাড়ে করে আমার খেতলা ভরা। আর যদি জলটা চলে আসে তাইলে আমার কিরিচ করা ড্রেসটাই মাটি হয়ে যাবে। আর ঘরের লোক তো বললে আমাকে আড়েও কদলাতে না, একটা চাই না গামছা আর একটা ছাতা ঝাড়িয়ে নিয়ে যেতে হবে, আর নাই তো আমার বিপদ আছে। এই কিরিচ করা ড্রেসটা আমার সব চলে যাবে, একদম গোটায় ফাঁকের ফাঁক, একদম চিচিং ফাঁক হয়ে যাবে। এই যে বন্ধুরা, তোমরা দয়া করে একটু হাসে দিও না, আমি আসলে কেন জগাচ্ছি তোমরা বুঝতে পারছো না। তোমরা আমি করেছে ছোটোর সময়, আমি বড় হয়ে গেছি ঠিক আছে, বুদ্ধিটা আমি কিন্তু ছাড়ি না ছোটবেলার। আসল ব্যাপার হচ্ছে আমার এই একটাই ড্রেস আছে কিরিচের, বাকি গামছা ধুতি লুঙ্গি ঘরে অ্যাভেলেবেল আছে। এই কিরিচ করা ড্রেস একটাই আছে, এটা একটু বাগিয়ে রাখতে হবে না, ওই জন্য ছাতা আর গামছা। কথাই বলে নাই, শীতে কাঁথা আর বর্ষার ছাতা ছাড়লে হবে নাই। সে খেত যাও, মাঠে খেলতে যাও, আর তুমি কুটুম ঘর ভোজ খেতে যাও, লাগবে কে? ওই জন্যে একটা গামছাটা পরে কদলাই নিবো একটা, তারপর ছাতা ধরে আড়ে আড়ে ঘুরে বলবো, পেন জামাটা গুছাই লাভ নাই, পেঁদাই কিরিচ করা ড্রেসটা পুরানো হয়ে যাবে। हो जरा सा झूम लूं मैं, अरे ना रे बाबा ना, हो तुझे चूम लूं मैं, अरे ना रे बाबा ना, मैं चली बन के हवा, हवा मेरे मैनू बचा। কিরে বাবু, এই দাঁতগুলো বের করে হাসলে হবে? খরচা আছে বুঝলি, খরচা আছে। ছোটোর সময় খুব প্র্যাকটিস করেছি গানের, ঘরের লোকে জোর করে গানের ক্লাসে দিয়ে দিয়েছিল, জোর করে একদম আমাকে বলছিল তোকে গান শিখতে হবে। সেইটাই আমি এখন ফেরত দিচ্ছি, সবাইকে আমিও টর্চার করে ঘুরে বলি, জোর করে আমিও গান শোনাই, যেগুলা শিখেছিলি ছোটোর সময় সেগুলো এখন আমি সবাইকে ফেরত দিই। তো দাঁত গলা বের করে হাসিন না বুঝলি, মামা ঘরে এসেছি, দুদিন এসেছিস, সেটা কাজে লাগা। চ আমার সঙ্গে আরেক কথা যাবি চ। না মারি দেবগন দাদা, অমনি করিস না, দেখ আমি তোর হাতে ধরছি, তোর পায়ে পড়ছি, দণ্ডবোধ করছি, আমাকে আজ অন্তত কদলা করাইস না। দেখ মামা ঘরে আছে, আমি নাই ভুল করি, আমার মামার পয়সা পাতি আছে, বললো কদিন এসে ঘরে থাক, কামিন টামিন গুলাকে দেখে দিবি আয়, ওই জন্য আমি এসেছি, আমাকে অমনি না কর, আমাকে ছাড়ে দে। আমার মামাই কোনোদিন কিছু বলে নাই, আর তুই আমাকে আড়ে কদলা দেখবি, অমনি না কর না মারি। তুই আনকাই না না ডরাইস রে, অত না ডরাইস। পেঁদায় বললি বলি চ, যদি ফাঁকা আছিস আমার সঙ্গে আড্ডায় নাই কোনো তো বসেই থাকবি, দু চারটে তো গল্প হবে না এদিকে ওদিকে, কথায় কি দেখলি, এখানে লোকগুলা কেমন, মামা ঘরে কেমন খাইতে দিচ্ছে কেমন নাই, আমি খাইতে না পাই তো শুনেওটুকু পেটটা ভরিবে, আর পেটটা যদি নাই ভরে মনটা তো ভরিবে না। চ যাবি তো সঙ্গে। নাই মারি দেখুন দাদা, এখন নাই যেতে পারবো তোর সঙ্গে, মামা এই মাত্র ফোন করেছিল, বললে চাঁড়ে মারা ঘর দিকে আয়, ওই জন্য আমি অকবকাই আসছি, নাই তো তুই খেলা ঘরটা ছেলের সঙ্গে বসেছিলি, চিনি না কি করবো, বসেছিলি ওদের তাস খেলা দেখতেছিলি। হ্যাঁ তো যা যা যা, তোর মামার এই উকুনগুলো বাঁচিয়ে দিবি যা, বড় বড় চুল রেখেছে বিটি ছেলের মতন, যা উকুন বাঁচিয়ে দিবি যা।
তো বন্ধুরা, তোমাদের লাগালাগির কত দূর? আমরা তো একদিকে আফর উপড়াবো আর বাদামলা হয়ে আসবে, একদিকে বাদামও উপড়াবো, দুটাই উপড়াবো, একটা লাগাবার জন্য আর একটা খাবার জন্য।
হ্যাঁ রে মদনা, এত বড় চাষের দিন চলছে আর তুই এখানে যে জুকড় হয়ে বসে আছিস, তো ঘরে গিয়ে চাষগুলো করতে পারছিস নাকি? চাষ করবি তো খাবি বছর দিন ধরে, টেনশন থাকবে না চাল ধানের। আর যদি নাই করবি তাহলে বাস ইয়ার ওয়ার ভাইতে থাকবি আর দেখবি ইঁদুর গাড়া করে ঘুরে বলছি, দুটি চিড়ার জন্য ধান তাড়ে ঘুরে বলবি তাড়াতাড়ি।
কি বলছি রে লেবু, তোদের মতন লয়, আমি তোদের মতন লয়, বুঝলে? আগে বলে দিছি, আমি আগে চাষ করে ফুরান দিয়েছি, তুই কি ভাবছি? ও অত পেছান থাকবার লোক লয় মদনা, ঠিক আছে? আমি যেখানে যাই চাঁড়ে মারা দিই উদনাই, আমার নাম মদনা।
হ্যাঁ তোদের হয়ে গেছে, তাহলে চল মারি মদনা, আমার তো রাতটা কদলান দিবি, ওই চিটা খেতটা আছে না আমাদের বড় চিটা খেতটা, সেটা কদলা তো বাকি আছে, চ। তারপর তো সন্ধ্যায় যা যা দরকার আছে আমি আছি অ্যাভেলেবেল করে দেবো সব, একদম টুটি ঢেলে খাওয়াই দিব, মুখটা হা করলেই দেখবি টর্চ লাইট নিয়ে দেখতে পাবি, সেমনি এমনি খাবার দিয়ে দেবো, তুই টেনশন নিস না। চল মারি আমার বড় খেতটা একটু কদলা দিবি।
দেখ ভাই লেবু, ওইটা হবে নাই, আমি শালা কদলাবার ডরে আমার খেতলা চাঁড়ে মারে চাষ করলে বিনা আড়ি কদলাই, আর তোর যাবো আড়ি কদলাতে, তুই আমার কি ভাবছি? ও এইটা বুঝে নিবি, আমি ওর দাড়িটা হিরোই বটি, মানে মানে আমার ঘরে চাষ করেছি, তা বলে আমি গোটা গাঁয়ের ঠিকাটা নাই নিতে পারবো ভাই, তুই নিজের করে লে, আর যদি বলিস তো আড্ডায় যে আমি পয়সা দিতে পারবো, আমি কদলা তো নাই পারবো ভাই।
অমনি না না বলিস ভাই, এই বড় ক্ষেতটা আমার ব্যাপার করে বাকিলা তো সব হয়ে গেছে চুটকা পুচকালা, ওলা সবে মিলে আমার দু বছরের ধান হবে। আর এই ক্ষেত্রে যদি কোনো রকম লাগান দিতে পারি না তো তিন বছর আর দেখতেই হবে না। ওই জন্য ভাই এটাকে চো একটু আড়িগুলো চাষে চুষে দিবি, চো একটু গাড়িতে দে, জল হবে কে চিন্তা নাই, একবার গাড়ি দিলে ধান হবে কে, তো ওই জন্য বলছি দে এটা আমার একটু করে দে, তাহলে আর ভোটে অন্তত নাই মরবার টেনশনটা চলে যাবে তিন বছরের জন্য।
ও এই ব্যাপার, তাহলে কোনো ব্যাপার না, চ তোর আড্ডাই বটে না, চ দু কোদাল দিলে আড়ি ফুরান যাবে, গাড়ি কেটে ফুরান দিব না, ওই আড়ি কদলাটা ডর আছে, চ দেখে দেবো কেমন আড়ি বটে, চিটা হোক আর বালিয়া হোক, দু কোদাল দিব এখন।
চ চ চ চ চ মারি চ, এইবার মতন বাঁচান দিয়ে এখন আর তাই দু চার বছর দেখতেই হবে না এই ক্ষেত্রে আমি লাগান দিতে পারলে চ। আর হাগরা ফাগরাদেরকে ডাকিয়ে দেবো, যা খাবে একদম অ্যাভেলেবেল করে দেবো, মোট কথা আমার চাষ হওয়া চাই।
চল তাইলে, আমার যখন হয়েছে তোরটাই কেন বাকি, তোকে উদ্ধার করে দিই, কবো তো নাম করবি যে হ্যাঁ মদনা কাজে লাগিয়েছিল, কাজে ছেলে বটে বা। তবে একটা জিনিস মনে রাখবি ভাই, কাজ কাজের জায়গায় আর বন্ধু বন্ধুর জায়গায়, সেটা আগে বলে দিচ্ছি, যেটা কথা বললি যে খাবারটা অ্যাভেলেবেল থাকবে সেটা যেমন অ্যাভেলেবেল থাকে, বাকি আর কোনো দরকার নেই।
চলো ভাই, ওটার জন্য টেনশন লিন না, একদম মদ মাংস মুরগা আরো কি লাগবে সেটা বল, দরকার হলে কুকুর দেখে খাওয়াই দিব, টেনশন নাই। তাও চো তোমার ক্ষেতটা চাষ করে পার করে দে।
मौका मिलेगा तो हम बता देंगे कि तुम्हें कितना प्यार करते हैं सनम, दिल अपना चीर के हम दिखा देंगे कि तुम्हें कितना प्यार करते हैं सनम।
বাবা দেবগই না নাকি রে? এত বড় চাষের দিনে তুই দাঁড়িয়ে হিরোর মতন গান গায়ে গায়ে ঘুরে বলছি, তোর কোনো কাজ নাই কোনো দিকে নাকি? সারা ড্রেসটা দেখ যেমন শুটিং করতে যাবে কথা। না রে ভাই, তোরা অমনি না না বল আমাকে, আমি মরছি আমার জ্বালায় না তোরা আমার ড্রেসটা নিয়ে পিছু পড়ে বসে আছিস। একটাই তো আমার ড্রেস আছে, এইটাই তো রোজই পড়ি, তা তোদের চোখে লেগে গেছে। শালা আচ্ছা জ্বালায় পড়ে নি বাপ তোদের সঙ্গে। কেন রে, তোর আরো কি বিপদ হইলো? আর বলিস না মারি, সকালে ট্রাক্টর খুঁজে খুঁজে ইগা উগা চার গা ঘুরলি, তা ট্রাক্টর আর কারো দুয়ারে দাঁড় করা পাচ্ছি নাই। শালা ট্রাক্টরের জ্বালা আমি পরেশান হয়ে আছি। আর এক দুদিনের চাষটাই আছে, এই সময় বলি জলটা দিয়েছিল চাষটা করে নেবো ট্রাক্টর দিয়ে, তো ট্রাক্টর খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ রে মোরা মুহা, তুই আমাবস্যার দিনে চাঁদ খুঁজছিস, ট্রাক্টর পাবি গায়ে ঘরে এখন খেতে ডোবা দাঁড়িয়ে তোকে ঘুরে বলতে হবে বহাল ক্ষেত গুলাই, তবে না সেখানে আচ্ছা করে কিরিচ করে ড্রেস দিয়ে দিয়েছিস আর কুলিয়ে কুলিয়ে তুই ট্রাক্টর খুঁজে বলছিস পাবি।
হ্যাঁ দেখ রে, এই দেবগই না, তোর যদি ট্রাক্টরের দরকার আছে না, ঝাড়ে হাফ প্যান্ট পর, আর যদি ঘরে হাফ প্যান্ট নাই কে রাখা গামছা পর, বুঝলি, গামছা পর আর বহালো বহালো ঘুরে বল, দেখবি আপনি ঠ্যাট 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 করে ট্রাক্টর ঘুরে বলছে কারো নাই কারো খেতে। সেইখান তোকে তীর্থের কাকের মতন বসে থাকতে হবে যে ইয়ারটা হলে আমার, ওয়ারটা হলে আমার, তবে তুই ট্রাক্টর পাবি। গায়ে গায়ে ঘুরলে শালা ট্রাক্টর পাবি। ও বাপ রে, এই দিমাগটা আমার আগে আসেই নাই চাঁদির। আমি শালা কুলিয়ে কুলিয়ে ঘুরে বলছি, যদি কারো দুয়ারে ট্রাক্টর রাখা আছে তাদের ঘরে বলবো। আমি ভুলেই গেছি যে আজকালের দিনে ঘরে নাই, দাঁড়িয়ে থাকে ট্রাক্টর খেতে বাদে ওগুলাই যেতে হবে না। আর দেরি করে লাভ নাই ভাই, তোরা দুজন কি গল্প করছি কর, আমি নিজের কাজটা আগে সারি, নাই ঘরের লোক আমাকে বাঁশ দিয়ে দিবে, আমার দাঁড়িকা হিরোগিরিটা গুচাই দিবে চুল মুল কাটে।
বন্ধুরা, তোমরা যদি কোনো দিকে ট্রাক্টর দেখেছো তো আমাকে খবরটা দিবে। হ্যাঁ, আমার নাম্বারটা তোমরা লিখে রাখো, নাই যদি কল করার পয়সা থাকে তো মিস কলটা মারিয়ে দিবে, বুঝলে না? আমার নাম্বারটা লেখো মন দিয়ে, নাইন ডবল ভুলুক ডবল ভুলুক ডবল ভুলুক তিনটা কুটা দুই।
হ্যাঁ রে দেবগইনা, এটা তোর কোন নম্বর? দশটার জায়গায় এগারোটা দিয়ে দিলি। তুই কি জানিস এটা একদম মন্ত্রী লেভেলের নাম্বার বটে।
এই যে বন্ধুরা, তোমরা টেনশন নিও না, যেখানে ট্রাক্টর পাবে আমাকে একটা মিস কল মারি দিবে, আমি গ্যারান্টেড কল ব্যাক করবো, টেনশন নাই। আমার ট্রাক্টরের দরকার আছে, বুঝলে না? তোমরা খালি মিস কলটা মারি দিবে।
এই যে বন্ধুরা, কেমন লাগছে আমাদের ভিডিওটা? একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দাও। আর একটা কথা বন্ধুরা, তোমরা কমেন্ট করতে ভুলে গেছো, ভিডিও খারাপ হচ্ছে না ভালো হচ্ছে একটু কমেন্ট করে জানাই দিবে।
তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি সময় তোমাদের নিব না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর আমার নম্বরটাই মিসড কল মারতে ভুলো না, ট্রাক্টর দেখতে পেলেই মিস কলটা মারবে।